প্রিয় বন্ধুরা দেখো, আজকে সকাল সকালে মাঠে চলে আসলাম আমাদের সোনার বাংলায় সোনার মাটিতে সোনার ফসল ফলাবো বলে আজকে আমরা কৃষকরা লেগে পড়েছি জমিতে সোনার ফসল ফলাতে হবে। তো কীভাবে সোনার ফসল ফলাতে হবে দেখো, তিল বুনিয়েছিলাম, তিলের ভাগটা একটু বেশি হয়ে গেছে, তার জন্য তিল ঘন হয়ে গেছে। এই তিলকে এখন এইভাবে কোপাতে হবে, বুঝলে বন্ধুরা? এই তিলকে এইভাবে কোপাইয়ে একটু পাতলা করতে হবে। ঠিক আছে, অতিরিক্ত ঘন হয়ে গেছে তিলটা, অতিরিক্ত ঘন হয়ে গেছে, এইভাবে কোপাইয়ে একটু পাতলা করবো। ভাবছি কোপ দেওয়ার পরে হাত দিয়ে টেনে টেনে তুলবো, তুলে আর একটু পাতলা করবো। মোটামুটি তিল তো এক মুঠো মাছ ফাঁকা থাকলে গাছটা তাগড়াই হইয়া একটু ঝাপটালি হবে। তো তার জন্য কি করতে হবে, সার জল দিতে হবে এই জমিতে। সোনার ফসল ফলাতে যদি হয় একটু তো কষ্ট করতে হবে বন্ধুরা, কষ্ট করব। দেখো বন্ধুরা, আমারটা মানে আমার জমিতে আমি এরকম রেখেছি, হ্যাঁ। তো হচ্ছে হাত দিয়ে তুলে আর একটু পাতলা করে সার জল দিয়ে একে মানুষ করতে হবে। তো বন্ধুরা এই মাঠটা দেখো সবুজে ঘেরা, সোনার ফসল অলরেডি তৈরি হওয়া শুরু করে দিয়েছে। দেখো পুরো সবুজে ঘেরা, ঠিক আছে? দেখো পুরো যতদূর চোখ যাচ্ছে সবুজ। তো আরেকটা জিনিস দেখো, সেটা হচ্ছে এই নতুন একটা কলা গাছ তৈরি করেছে আমাদের ভেন্দু মশাই, যাকে আমরা ভেন্দুদা বলে সবাই চিনি। এই দেখো কলা গাছের চেহারাটা কেমন হয়েছে দেখো বন্ধুরা, হুম, একদম সবুজে ঘেরা একদম, হুম, খুব সুন্দর লাগছে কিন্তু কলা গাছগুলো। আমার কাছে ভালো লাগছে, তোমাদের কাছে কেমন লাগছে একটু জানিও। এই দেখো, আর ভেন্দু কোথায় রয়েছে আমি দেখাচ্ছি, চলো বন্ধুরা সঙ্গে থাকো। প্রিয় বন্ধুরা এই দেখো, এত সময় তিলের সবুজ দেখাচ্ছিলাম, এটা শিঙেপুরি, যাকে রংকলা বলা হয়, আগে আমরা শিঙেপুরি বলতাম, সেই বাগান আমাদের বেন্দুদা করেছে। এই দেখো বাগানটা খুব খুব সুন্দর হয়েছে, বেন্দুদা দিয়ে কাজ করছে। চলো দেখাচ্ছি বন্ধুরা, তার আগে বাগানটি দেখো। এবং আমার জমিতে একটি কি বলবো ভাইরাল মনীষ, হ্যাঁ আমাদের ফেসবুকে ভাইরাল যে রজত সুপর্ণা রয়েছে, সে কিন্তু কাজ করছে আমার জমিতেই। দেখো আমি এইভাবে জমিটাকে কোপাইয়ে ফ্রেশ করেছি। আমাদের ভাইরাল জমিতে, সরি ভাইরাল রজত সুপর্ণা চলে এসেছে। দেখি দাদা মুখটা, এই দেখো, এই তো এও কিন্তু আজকে আমার দেখা দেখি কাজে লেগে গেছে, একদম ফেটকি বেঁধে কাজ করছে।
জয় হরি বল, জয় হরি বল।
দেখো চলো আরো দেখাচ্ছি বন্ধুরা। বন্ধুরা বলেছিলাম না সবুজে ঘেরা, সোনার বাংলায় সোনার মাটিতে সোনার ফসল ফলানোর জন্য আমরা চাষিরা একদম উঠে পড়ে লেগে পড়েছি। দেখো যে যে ভেন্দু মশার কথা বলেছিলাম, সেই কলা গাছ ওই যে তার পাশে আমাদের সবার প্রিয় শুভেন্দু, মানে আমরা ভেন্দুদা বলে ডাকি, সেই ভেন্দুদার তিল এইটা। এবার ভেন্দুদা কি করছে, এইটা তিলটা এরকম পাতলা করছে। তো বন্ধুরা কেমন হয়েছে দেখো, আমার তো মনে হয় এরকম পাতলা হলে ভালো হবে। তো ভেন্দুদা খুব কষ্ট করছে কিন্তু। এই দেখো ভেন্দুদা চুপচাপ মনের দুঃখে বসে আছে। কালকে দুটো মুনিশ নিয়েছিল কোপানের জন্য, টানার জন্য, তারা আসেনি, এখন রাগ হয়ে একা একা টানছে। দেখো মুচকি হাসি, ও ভেন্দুদা <laughs> দেখেছো, লজ্জা পেয়েছে, লজ্জা পেয়েছে। তো বন্ধুরা অ্যাকচুয়ালি আমরাই সোনার জমিতে সোনার ফসল ফলাবো বলে চেষ্টা করি। তো বন্ধুরা আমাদের পাশে থেকো, সঙ্গে থেকো, আর ভিডিও যদি ভালো লাগে প্রচুর পরিমাণে শেয়ার করে দিও। বন্ধুরা আমি সারা মাঠটা ঘুরলাম সকাল থেকে, তো দেখলাম যত তিল আছে সব থেকে কিন্তু আমাদের ভেন্দুদার তিলটাই ভালো হয়েছে দেখো। আর আমরা শুধু চাষি নয়, সব কাজেই স্পট আছি, সব কাজই করে খাই। কেন করে খাই? আমরা গরিব ঘরে জন্মগ্রহণ করেছি, গরিব মানুষ, পেটের দায়ে সব কিছু করি বন্ধুরা। সেই সঙ্গে ভিডিও কিন্তু বানাই। আমাদের ভিডিও তোমাদের কেমন লাগে বন্ধুরা একটু কমেন্টে জানিও, এবং যদি ভালো লাগে ভিডিওটি তাহলে শেয়ার করে সকল বন্ধুদের দেখার একটু সুযোগ করে দিও। বন্ধুরা তোমাদের ভালোবাসা নিয়েই তো আমরা এগিয়ে যেতে চাই। আর মানে কি বলবো, ভিউটা তো দেখালাম এত সময় বসে, পুরো মাঠটাকে দেখিয়েছি। ভালো থেকো, সুস্থ থেকো, আর সঙ্গে থেকো। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।